প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু খুবই অসহায় কষ্টের মানুষ। তো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
সুমাইয়া।
খুব সুন্দর নাম সুমাইয়া। আপু ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে ভাই আছে।
আচ্ছা, কি কষ্ট করে আসছেন?
বাবা মারা গেছে, মাটা অসুস্থ।
আচ্ছা, বাবা মারা গেছে, মাটা অসুস্থ, মানে বাবা মারা যাওয়ার পর মাটা অসুস্থ হয়ে যায় তো?
অসুস্থ হয়ে যায়।
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমি চালাই, এখন মাটা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে আমি চালাই।
কি করেন আপনি?
মানুষের বাসা বাড়ি কাজ করে।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের শাদী হয়নি।
তো যেখানে আপনি বিয়ে শাদী করে ঘর সংসার করবেন সেখানে দুর্ভাগার মতো পরের বাসা কাজ করেন, ভালো লাগে?
না, ভালো লাগে না বলেই তো প্রতিবেদনের সামনে খাড়াইছে।
আচ্ছা, কি জন্য খারাইছেন বলেন?
এখন কোনো ভাই, প্রবাসী ভাইরা যদি চায়, যদি বলে একটা অসহায় মেয়েরে বিয়ে করবো, তার পাশে দাঁড়াবো সুখে দুঃখে, তাহলে এরকম একটা মানুষ চাই আমি মনের মতো।
তো অনেকে তো বলে আপনার নাকি বিয়ে করেন না, টাকা পয়সা নিয়ে উধাও হয়ে যান, কথাটা নাকি সত্য?
না, সত্য। এখন অনেকে আছে, কত মেয়েরা আছে এরকম আছে তো, সবাই তার এক সমান না।
সবাই তো একরকম না। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী।
আচ্ছা, তো আপনার মা আছে, আপনি আছেন, কষ্ট করতেছেন, আপনার কোনো ভাই বোন আছে?
না, ভাই বোন নাই, আমি একাই।
তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
আছে, আত্মীয় স্বজনে দেখে না, গরিব হয়ে গেছে, আত্মীয় স্বজনরা ভালোই অবস্থা আছে, আমাদের তো কিছু নাই।
আচ্ছা, তো এখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
এখন যে পাশে দাঁড়াবে, সুখে দুঃখে থাকবো পাশে, সেরকম একটা মানুষ চাই মনের মতো।
তো দর্শক আপনারা সুমাইয়া না <clears throat> Sumaiya আপুর কথা শুনলেন। তার নাম্বারটা 01305210057। আমি নাম্বারটা আবার বলছি 01305210057। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।